বিনিয়োগ সম্মেলনে পাওয়া ২৫০ মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি খুব বড় নয় উল্লেখ করে মবের সংস্কৃতি বন্ধ ও রাজনৈতিক স্থিতিশীলতা না আসলে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হবে বলে মনে করেন অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। ভারত পাকিস্তান দ্বন্দ্বে বিনিয়োগে প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষভাবে বাংলাদেশে প্রভাব পড়বে বলে মনে করেন তিনি। বিদেশি বিনিয়োগে আকৃষ্ট ও অর্থনীতিকে গতিশীল করতে ১০ দফা সুপারিশ দিয়েছে ডিবেট ফর ডেমোক্রেসি। রোকসানা আমিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাম্প্রতিক বিনিয়োগ সম্মেলন বিদেশি বিনিয়োগের সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার প্রধান অতিথি সিপিডির সম্মানীয় ফেলো ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহী করতে হলে দেশি বিনিয়োগকারীদের আনতে হবে বলে মনে করেন তিনি।
১৩০০ মিলিয়ন ডলার গত বছর আসছে, এখন আমরা প্রতিশ্রুতি পেয়েছি ২৫০ মিলিয়ন। হ্যাঁ, সো এইটা বড় না। যে কোনো বিনিয়োগকারী, যেটা আমি বললাম ২০-২৫ বছরের জন্য তারা আসেন, সুতরাং স্থিতিশীল একটা রাজনৈতিক পরিবেশ আছে কিনা সেটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। রাজনৈতিক প্রক্রিয়া যদি ঠিকভাবে না চলে, আমার মনে হয় যে একটা অনিশ্চয়তা সৃষ্টি হবে।
বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে ভারত পাকিস্তান পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ের প্রভাব নিয়েও কথা বলেন মোস্তাফিজুর রহমান।
ভারত পাকিস্তানের যে পরিস্থিতি, এটা আমাদের জন্য ভালো, আমি মনে করি যে এটা ভালো না, একেবারে প্রত্যক্ষ না হলে অপ্রত্যক্ষভাবে পড়ে। অ্যাটমিক পাওয়ারের কোনো বাউন্ডারি নেই, সো অবশ্যই এটা ভালো না। আমার মনে হয় যে এটা বিনিয়োগে বড় ধরনের শঙ্কা সৃষ্টি না করলেও এটা উদ্বেগের কারণ হবে বলে আমার মনে হয়।
বর্তমান পরিস্থিতিতে তৈরি পোশাক কারখানা ভাঙচুর ও কারখানা বন্ধের বিষয়ে দেশি বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত করবে বলে অনুষ্ঠানে তুলে ধরা হয়।
এই গত ৮-৯ মাসের মধ্যে বাংলাদেশের যে রাজনৈতিক স্থিতিশীলতা, মানুষের মধ্যে যে একটা বা মব কালচারের যে সংস্কৃতি গড়ে উঠেছে, সেটি কিন্তু আমরা এখনো বন্ধ করতে পারিনি। আমাদের দেশে যদি বিনিয়োগ বাড়াতে হয়, এই যে বিনিয়োগের যে একটা মন্দা চলছে, সে মন্দা যদি কাটিয়ে তুলতে হয়, তাহলে আমাদেরকে উচ্চ সুদহার, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি সংকট, ডলার সংকট, টাকার অবমূল্যায়ন, তারল্য সংকট, এগুলিকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। করনীতির দুর্বলতা কাটিয়ে উঠতে হবে, দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, আইনি শৃঙ্খলা ফিরিয়ে আনা, মব কালচার বন্ধ করা, সেগুলিতে কিন্তু আমাদের নজর দিতে হবে।
ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে এখনই উদ্যোগ নেয়ার আহ্বান জানানো হয়।
বুঝতে সাহায্য করলো আমাদের যারা তরুণ।
Roksana Amin, Channel I, Dhaka.